ভারতীয় নির্বাচন কমিশন SIR এর নামে ভোটার তালিকা নতুন করে সংশোধন করছে। আপনারা অনেকে অবগত আছেন, বিহারে প্রায় 50 লক্ষের ওপরে ভোটার নাম কিন্তু বাদ গেছে। এবার সারা দেশ জুড়ে আগস্টে হয়তো চালু হচ্ছে, তার মধ্যে এক নম্বরে হয়তো রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। কি এই SIR? কেন হঠাৎ এটার প্রয়োজন হয়ে পড়লো? কাদের নাম বাদ যেতে পারে? আমার নাম, আপনার নাম কি সুরক্ষিত? কোন কোন তথ্য আপনি রেডি রাখবেন? এটা কি NRC? এই হাজার প্রশ্নগুলো কিন্তু ঘুরপাক খাচ্ছে, সঠিক উত্তর হয়তো আমরা পাচ্ছি না। সেই উত্তরগুলোই এই ভিডিওটায় আমি আজকে একদম কনফিউশন দূর করে একদম সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি এই বিষয়ে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। সারা দেশ জুড়েই আমরা শুনেছি SIR চলছে, Election Commission of India ECI, তারা বিহারে যেটা চালু করেছে, নভেম্বরে ডিসেম্বরে বিহারে ভোট, তার আগে সেখানে ভোটার তালিকায় ব্যাপক সংশোধনে প্রায় 50 লক্ষের ওপরে ভোটার প্রায় নতুন বাদ গেছে। কিন্তু কি এই SIR? SIR এর পুরো নাম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা নির্বাচন কমিশন একটা বিশেষ কর্মসূচি নিয়েছে। আমাদের দেশে দেখবেন, আপনার এলাকাতেও আছে, ভোটার তালিকায় এমন আছে যে ব্যক্তি বহুদিন আগে মারা গেছে, দিব্যি তার নাম ভোটার তালিকায় রয়েই গেছে এবং সেই লোক প্রত্যেকবার স্বর্গ বা নরক থেকে এসে ভোট দিয়ে যায়। হ্যাঁ, আমি যেহেতু ভোটকর্মী হিসেবে কাজ করি, আপনারাও ভোটকর্মী না হলেও ভোটকর্মী হলেই বুঝতে হবে, এর কোনো মানে নেই। সবাই জানেন যে এলাকায় যে দল ক্ষমতাসীন থাকে তারা এই সুযোগটা নেয়, মৃত ব্যক্তিকে সাজিয়ে অন্য কেউ এসে ভোট দিয়ে যায়। শুধু তাই নয়, একই লোকের নাম দুটো তিনটে বুথে আছে বা দুটো তিনটে বিধানসভায় আছে। হয়তো আমি গ্রামে থাকি, এখানে আমার ভোটার লিস্টে নাম আছে, আবার শহরে কোথাও একটা বাড়ি করেছি সেখানে নাম আছে। এই সংখ্যাটা কিন্তু কম নয়, চোখ কপালে ওঠার মতন কয়েক কোটি সারা দেশ জুড়ে যদি খোঁজা হয়, একটি রাজ্যেই কয়েক লক্ষ। এইখানেই শেষ নয়, এর বাইরেও দুর্নীতি আছে। বিশেষ করে আমি একটি সীমান্তবর্তী এলাকায় থাকি, বহু বিদেশি, বিশেষ করে আমাদের পূর্ব পাশের যে বাংলাদেশ আছে সেখানকার মানুষ এসে অবৈধভাবে, আমি কিন্তু এখানে জাতি ধর্মকে ঢোকাবো না, যে বা যারাই করুক, অবৈধভাবে নাম তুলেছে। CAA আছে, তার জন্য সঠিক একটা কি আছে, প্রসিডিওর আছে। এমন বহু মানুষ আছে সারা বছর তারা বাংলাদেশে থাকে, ঘটি বাটি বাড়িঘর সব ওইখানে কাজ করে, এখানে এসে তার ভোটার তালিকায় নাম, তার একটা প্রমাণ কিন্তু আমরা দেখেছি। মালদার একজন পঞ্চায়েত প্রধান, তার নাম দিব্যি বাংলাদেশের ভোটার তালিকায় জ্বলজ্বল করছে। এই ধরনের বহু পঞ্চায়েত প্রধান নয় শুধু, সাধারণ মানুষ আছে, আমার এলাকাতেও আছে, আপনার এলাকাতেও আছে। বাংলাদেশে দিব্যি বেঁচে বর্তে সুখে সংসার আছে, কিন্তু ইন্ডিয়াতেও নামটা তুলে রেখেছে। এই সংখ্যাটা কিন্তু একটা দুটো নয়, সীমান্তবর্তী এলাকা বলুন আর সব জায়গায় বলুন, বহু এই ধরনের বহু ভুতুড়ে ভোটার কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর একটা ঝাড়াই বাছাই দরকার। অবশ্যই রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, বারবার আমি এই কথাটা বলি, মানুষ যাকে চাইবে সে সরকারে আসবে, তার সমালোচনা থাকবে, তার প্রশংসাও থাকবে, কিছু মানুষ পক্ষে থাকবে, কিছু মানুষ বিপক্ষে থাকবে। এটাই নির্বাচন commission ECI, Election Commission of India এই পদক্ষেপটা নিয়েছে। এর আগে একটা এরকম বড় ঝাড়াই বাছাই হয়েছিল 2003 সালে, কিন্তু এটা কিন্তু তার চেয়ে অনেক ব্যাপক।
তাহলে কাদের কোন ডকুমেন্টস লাগবে আর পদ্ধতিটা কি? আগেই বলছি, পদ্ধতিটা খুব সহজ। বিএলও, বুথ লেভেল অফিসার, যেটা আগেও যে ভোটার তালিকার কাজ সংশোধন করে পাড়ায় একজন করে অফিসার থাকে, এর আগে যেমন ছিল বিভিন্ন ওই দপ্তরে চাকরি করে স্কুলের পার্শ্ব শিক্ষকরা, তারা দায়িত্বে ছিলেন, কিন্তু সেই বিএলও যারা থাকবেন তিনি আপনার বাড়ি বাড়ি আসবেন, একটা ফর্ম দেবেন, প্রত্যেককে কিন্তু এই ফর্ম পূরণ করতেই হবে। সেখানে আপনি সমস্ত তথ্য দেবেন, কি কি তথ্য লাগবে তার লিস্টটা আমি আপনাকে একটু পরে সব বলবো। এবার তার আগে একটা কনফিউশন দূর করে দিচ্ছি। ধরুন আপনি বলছেন আমার ছেলে বা মেয়ে কেরল থেকে বাইরে থেকে পড়াশোনার জন্য কাজের জন্য, তার কি হবে? কোনো চিন্তা নেই, অনলাইনেও ফর্ম ফিল আপ করা যাবে। আপনি এখানে বসে বা সে ওখানে বসে করতে পারবে, সব সমস্যার সমাধান আছে। আতঙ্কিত হবেন না, কোনো রাজনীতির ফাঁদে পা দেবেন না, সে যে দলই হোক, খুব সুস্থভাবে এটা হবে, আপনার আমার কোনো ভয় নেই। কি কি করতে হবে এবার? এবার সেই ফর্মটা ফিল আপ করলে প্রত্যেকে কিন্তু বাধ্যতামূলক। যদি আপনার জন্ম 1987-র আগে জন্ম হয়, অর্থাৎ 2002-এর আগে, 2003-এর আগে আপনি ভোটার লিস্টে নাম তুলেছেন, তাহলে আপনার কোনো টেনশন নেই। আপনার নিজের, যাদের জন্ম 1987-র আগে, তাদের নিজের একটা ডকুমেন্টস, বার্থ সার্টিফিকেট হতে পারে, জমির দলিল হতে পারে, 11টা ডকুমেন্টসের লিস্ট আছে, সেই লিস্টটা আমি বলছি, যে কোনো নিজের একটা ডকুমেন্টস দেখালেই হবে। যাদের জন্ম 1987 থেকে 2002-এর মধ্যে, ভালো করে শুনবেন, 1987 থেকে 2002-এর মধ্যে যারা জন্মেছে, ডেট অফ বার্থ যাদের এই সালের মধ্যে, তাদের ক্ষেত্রে মা অথবা বাবার একটি প্রমাণপত্র লাগবে, কোনো একটা প্রমাণ। কি প্রমাণপত্র আমি বললাম, তার লিস্ট 11টা ডকুমেন্টস দিয়েছে, তার লিস্ট আমি বলবো। মায়ের অথবা বাবার দেখালেই দেখাতে হবে। আর যাদের জন্ম 2002-এরও পরে রিসেন্ট, তাদের কিন্তু বাবা এবং মা উভয়ের ডকুমেন্টস দেখাতে হবে, না হলে কিন্তু আপনার নাম বাদ যেতে পারে। অর্থাৎ 1987-র আগে যাদের জন্ম তাদের কোনো টেনশন নেই, নিজের একটা ডকুমেন্টস থাকলেই হবে। 2002-এর মধ্যে যাদের জন্ম তাদের মা অথবা বাবার একটি ডকুমেন্টস দেখালেই হবে। আর যাদের জন্ম আপনার যে 2002-এর পরে, তাদের মা এবং বাবার ডকুমেন্টস দুজনের লাগবে। কী সেই ডকুমেন্টস? দেখুন লিস্টটা আমি কি করছি আপনাদের স্ক্রিনে আমি দিচ্ছি, দেখে নেবেন, আমি তার ট্রান্সলেটও করে দিচ্ছি। কি আছে এই লিস্টে দেখুন, প্রথমে আছে any identity card or pension payment order issued to regular employee, pensioner or any central government, state government, PSU। বলছে কোনো একটি আইডেন্টিটি কার্ড বা পেনশনের কোনো ডকুমেন্ট যদি আপনি স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশনার্স হন বা বেতনভোগ হন, সেখানকার কোনো ডকুমেন্টস দিলে হবে। এবার চাকরি সবাই করবে এর মানে নেই। সেকেন্ড, 2 নম্বর বলেছে, 11টা ডকুমেন্টসের 2 নম্বর, any identity card, certificate or document issued in India by government or local authorities or bank or post office or LIC, PSUs prior to 1/7/1987। 1987-র আগের এই ধরনের যে কোনো, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট অথবা ব্যাংক, পোস্ট অফিস, LIC, PSU, এদের যে কোনো একটা ডকুমেন্ট আপনার নামে থাকলেই হবে, কিছু না কিছু একটা থাকলেই হবে। থার্ড বলেছে birth certificate issued by the competent authority. যদি আপনি আপনার জন্ম সার্টিফিকেট থাকে নির্দিষ্ট অথরিটি, সেটাও চলবে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার একটি পঞ্চায়েতের 5000 জাল সার্টিফিকেট ধরা পড়েছে, ওই জিনিস নিয়ে কিন্তু কেউ করতে যান না, ধরা পেলে কিন্তু অবস্থা খারাপ আছে। এরপরে আসবো, এ না থাকলেও আপনার উপায় আছে, সেটাও আমি বলবো। নেক্সট হচ্ছে পাসপোর্ট যদি থাকে সেটা থাকলে হবে। তারপরে matriculation or educational certificate issued by recognise board or university, কোনো বোর্ড, অনুমোদিত বোর্ড বা ইউনিভার্সিটির ম্যাট্রিকুলেশন বা অন্য কোনো ইউনিভার্সিটির কোনো সার্টিফিকেট থাকলে হবে। Permanent residence certificate issued by competent state authority, বলছে পার্মানেন্ট যে আপনার অ্যাড্রেস, আপনি রেসিডেন্স থাকেন, তার কোনো স্থায়ী বাসিন্দার একটি প্রমাণপত্র যারা অথরিটি আছে সঠিক, তারা যদি আপনাকে দেয় সেটা হলেও চলবে। তারপরে হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, জঙ্গলের অধিকার আইন, বিশেষ করে আদিবাসীদের ক্ষেত্রে এটা থাকলে হবে। OBC, SC, ST or any caste certificate issued by the competent authority, যদি এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট থাকে তাতেও হবে। National register of citizen where is exist, national এনআরসির যদি সার্টিফিকেট, এটা যেখানে এর প্রমাণ, যেমন আসামের একটি এলাকায় হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে এনআরসি, যেটা নিয়ে সারা দেশ বিতর্ক তৈরি হয়েছে, তার যেখানে অ্যাপ্লিকেবল সেটা থাকলে হবে। ফ্যামিলি রেজিস্টার, পরিবার পরিকল্পনার যে নথি সেটা, ফ্যামিলি নথি। তারপরে হচ্ছে prepared by state or local authority, local কোনো স্বায়ত্তশাসিত সংস্থা বা রাজ্য সরকারের দ্বারা সেই নথি থাকলে হবে। Any land or house allotment certificate by government, অর্থাৎ সরকারি তরফ থেকে কোনো জমি বা বাড়ি পেয়েছেন আপনি, তার ডকুমেন্টস থাকলে হবে। অর্থাৎ এই 11টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনি দেখাতে পারলেই আপনার কিন্তু কোনো অসুবিধা বা ভয়ের কিছু নেই, ঠিক আছে? আর হচ্ছে যেটা বললাম, ফর্মটা কিন্তু সবাইকেই পূরণ করতে হবে। 11টা ডকুমেন্টের যে কোনো একটা আপনার থাকলে হবে। এর কারণটা কি, যেটা বললাম যে ভুয়ো ভোটার প্রচুর আছে, বেনামি ভোটার, সেই ভোটারের কোনো অস্তিত্ব নেই। বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় থাকবার জন্য ভুয়ো কিছু নাম ঢুকিয়ে রাখে, তারা ভুতুড়ে ভোটার হয়ে ভোট দিয়ে ভোটের নির্ণায়ক শক্তি হয়ে যায়, তাদেরকে খুঁজে বের করা। মৃত ভোটার যারা মারা গেছে, বললাম স্বর্গের থেকে এসে ভোট দেয়, এবার তারা এতে বাদ পড়বেই। একাধিক জায়গায় একই ব্যক্তি বিভিন্ন জায়গায় ভোটার লিস্টে নাম তুলে আসে, বাদ পড়বে। এইগুলোকে বাদ দেওয়ার জন্যই কিন্তু এই কর্মসূচি। এর সাথে এনআরসির কোনো সম্পর্ক নেই, এর সাথে অন্য কোনো বিষয়ের সম্পর্ক নেই। ভুয়ো ভোটার অবশ্যই বাদ পাওয়া উচিত। যে দল ক্ষমতায় আসুক না কেন, গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে, মানুষ যাকে চাইবে তারাই আসবে। কিন্তু ভোটার যে বা যারা চাইছে, আপনি আমি চাইছি, আমাদের মতামতটাকে স্বর্গ থেকে এসে কেউ তো আর ভোট দিয়ে স্থির করতে পারে না। একই ব্যক্তি দুই জায়গার ভোটার হতে পারে না। বাংলাদেশ বা অন্য দেশে যে থাকে সেই দেশের ভোটার হয়ে আছে, এটাও হতে পারে না। এই ইমব্যালেন্সটা দূর হওয়া দরকার। ভোটার তালিকা স্বচ্ছ নিরপেক্ষ হওয়া দরকার। আমার মনে হয় কিছু রাজনৈতিক দল বা সব রাজনৈতিক দল তার মতো করে রাজনীতি করবে। রাজনৈতিক দলদের কাজই রাজনীতি করা। আমি আপনি আতঙ্কিত না হয়ে নির্বাচন কমিশনের যে বিষয়টা, সেটাকে আমার মনে হয় স্বাগত জানানো উচিত। তবে তার সাথে একটা আমার অনুরোধ বা ব্যক্তিগতভাবে আমি মনে করি যতটা সম্ভব বিষয়টি সরলীকৃত করা উচিত, সাধারণ মানুষের যাতে কোনো হ্যাঙ্গামা না হয় এবং যারা এখানকার স্থায়ী বাসিন্দা তারা যাতে কোনোভাবেই ভুক্তভোগী না হয়। আর একটা কথা, যাদের ওই 2003-এর লিস্টে নাম আছে, SIR যেবার আরেকবার ঝাড়াই বাছাই হয়েছিল সেই লিস্টে নাম থাকলে তাদের কিন্তু কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, সেই লিস্টের একটা জেরক্স কপি জমা দিলেই আপনি নিশ্চিত থাকবেন। অর্থাৎ যারা এখানকার স্থায়ী বাসিন্দা তাদের এতটুকু টেনশনের কারণ নেই, চিন্তার কারণ নেই, কারণ সেই সময় যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো চিন্তা নেই। এবার আপনার নাম আছে মানে আপনার সন্তানেরও কোনো চিন্তা নেই, একদম স্পেসিফিক বলা আছে। ফলে কোনো রকম কোনো চাপ নেবার, বিভ্রান্ত হবার কোনো কারণ নেই। ভুয়ো ভোটার বাদ যাওয়াটা আমাদের দেশের জন্য খুব জরুরি হয়ে পড়েছে। কি মনে হয় আপনাদের, কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।